সাতক্ষীরা জেলার শীর্ষ মাদক চোরাকারবারি ভোমরা এলাকার আরশাদ আলী ভুদুর ছেলে শামীমকে মাদকসহ আটক করায় সুধীজনেরা বিজিবিকে অভিনন্দন জানিয়ে মানববন্ধন করেছে। সোমবার ৯ জুন বিকালে সাতক্ষীরা প্রেসক্লাবের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন খাদিজা খাতুন, শিলা খাতুন, মেঘনা খাতুন, আরাফাত হোসেন, সামিরা, মিলন হোসেন, আলামিন হোসেন, আলতাফ হোসেন প্রমুখ। মানববন্ধনে বক্তারা বলেন, পারিবারিক মাদক সিন্ডিকেটের হোতা আরশাদ আলী ওরফে ভৈদর ছেলে ফেন্সি শামীম মাদকসহ বিজিবির হাতে গ্রেফতার এবং এখন জেল হাজতে রয়েছে। পিতা ও সন্তানসহ পরিবারের নারী সদস্য সহ পারিবারিক মাদক সিন্ডিকেটের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি এলাকাবাসী দীর্ঘদিন ধরে করে আসছে। জানা যায়, সাতক্ষীরা বিজিবির ব্যাটালিয়নের অধীনস্থ ভোমরা বিওপির দায়িত্বাধীন এলাকার সাধারণ মানুষের সুনির্দিষ্ট অভিযোগ এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গত ৮ জুন রবিবার বিজিবির বিশেষ আভিযানিক দল ফেন্সি শামীম নামে পরিচিত কুখ্যাত মাদক ব্যবসায়ীকে আটক করতে সক্ষম হয়। দীর্ঘ অনুসন্ধানে জানা গেছে, ভোমরা সীমান্তে চিহ্নিত মাদক চোরাচালান চক্রের সক্রিয় সদস্যদের মধ্যে জেলার শীর্ষ মাদক চোরাকারবারি ভোমরা ইউনিয়নের শ্রীরামপুর গ্রামের আরশাদ আলী ওরফে ভুদু। আরশাদ আলী ওরফে ভুদুর ছেলে শামীম বিজিবির কর্তৃক ধৃত, দুই মেয়ে ও জামাই এরা সবাই পেশাদার মাদক চোরাকারবারি। এছাড়াও আরশাদ আলী ওরফে ভুদু একাধিক মাদক মামলায় অভিযুক্ত হয়ে পুলিশের ভয়ে গত ৮ বছর ভারতে পালিয়ে থাকার পর ৩ বছর আগে দেশে ফিরে আসে।